সচেতনতামূলক প্রোগ্রাম। আমাদের মেইন কাজ যেটা, যে পাবলিক অ্যাওয়ারনেস বিল্ড আপ করা। তার মধ্যে যেটা হচ্ছে আমাদের বিভিন্ন বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে বা হাই স্কুলে বাচ্চাদের নিয়ে নিরাপদ খাদ্য বিষয়ক বিভিন্ন সেমিনার আয়োজন করা। তারপর বিভিন্ন রুরাল এরিয়াতে গৃহিণীদের নিয়ে উঠান বৈঠক করা, নিরাপদ খাদ্য বিষয়ে তাদের বিভিন্ন মেসেজ দেয়া। আমরা তো শুধু বাজারে কাজ করি, এই বাজারে কাজ করলে আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব হবে না। বাংলাদেশের সকল এলাকায়, সকল এরিয়ায় আমাদের এই নিরাপদ খাদ্য বিষয়গুলো সব ছড়িয়ে দিতে হবে, যার কারণে আমরা এই উঠান বৈঠকটা করে থাকি। তারপর আমরা উপজেলা পর্যায়ে বিভিন্ন সেমিনার করে থাকি, শিক্ষকদের নিয়ে আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ প্রোগ্রাম করে থাকি। তারপর আমাদের জেলা কমিটি রয়েছে, জেলা কমিটিতে আমরা প্রতি কোয়ার্টারে এক মাসে একবার করে বসি। তারপর বিভিন্ন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই, জেলা কার্যালয় পঞ্চগড় থেকে। আমরা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে থাকি। তার মধ্যে সবচেয়ে প্রধান যে কাজ সেটা হচ্ছে আমাদের বাজার মনিটরিং করা এবং বাজার অভিযান করা। এই বাজার মনিটরিং এবং অভিযানের মাধ্যমে আমরা বিভিন্ন খাদ্য ব্যবসায়ীকে আমাদের আইনের আওতায় নিয়ে আসতে পারি। যেহেতু আমাদের নিরাপদ খাদ্য আইন একটি কঠিন আইন, এই আইনের আওতায় সকল ব্যবসায়ীকে আমরা আওতাভুক্ত করি। তাছাড়াও আমাদের যে সচেতনতামূলক প্রোগ্রাম, আমাদের মেইন কাজ যেটা, যে পাবলিক অ্যাওয়ারনেস বিল্ড আপ করা। তার মধ্যে যেটা হচ্ছে আমাদের বিভিন্ন বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে বা হাই স্কুলে বাচ্চাদের নিয়ে নিরাপদ খাদ্য বিষয়ক বিভিন্ন সেমিনার আয়োজন করা। তারপর বিভিন্ন রুরাল এরিয়াতে গৃহিণীদের নিয়ে উঠান বৈঠক করা, নিরাপদ খাদ্য বিষয়ে তাদের বিভিন্ন মেসেজ দেয়া। আমরা তো শুধু বাজারে কাজ করি, এই বাজারে কাজ করলে আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব হবে না। বাংলাদেশের সকল এলাকায়, সকল এরিয়ায় আমাদের এই নিরাপদ খাদ্য বিষয়গুলো সব ছড়িয়ে দিতে হবে, যার কারণে আমরা এই উঠান বৈঠকটা করে থাকি। তারপর আমরা উপজেলা পর্যায়ে বিভিন্ন সেমিনার করে থাকি, শিক্ষকদের নিয়ে আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ প্রোগ্রাম করে থাকি। তারপর আমাদের জেলা কমিটি রয়েছে, জেলা কমিটিতে আমরা প্রতি কোয়ার্টারে এক মাসে একবার করে বসি। তারপর বিভিন্ন জেলা সেমিনার হয়, সেই সেমিনারে আমরা নিরাপদ খাদ্য বিষয়ে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করি এবং সময়ে সময়ে আমরা এই নিরাপদ খাদ্যের যে নোটিফিকেশন সেগুলো আমরা বিজ্ঞপ্তিগুলো প্রচার করি এবং যে যখন আমাদের প্রয়োজন পড়ে সেই প্রয়োজন অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে থাকি। এই হচ্ছে আমাদের কার্যক্রম।
আচ্ছা, এখন আপনি
কি কি মানে অনিরাপদ কেন? আমাদের বাংলাদেশের খাদ্য অনিরাপদ কেন? মানে
পজ করে করে করেন, অনেক।
আমাদের বাংলাদেশ, আপনারা জানেন যে 1971 সাল পর থেকে আমাদের দেশে খাদ্যের যে ঘাটতি সেটা মেটাতে অনেক সময় লেগে গেছে। এখন বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এখন আমাদের যে চিন্তা ভাবনা আসছে যে সে আমাদের খাদ্যটা নিরাপদ হতে হবে। যেহেতু এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চলাচল বা এই সূচনা খুবই নবীন। আমরা 2015 সাল থেকে আমাদের এই কর্তৃপক্ষ গঠিত হয়। জেলা পর্যায়ে আমরা 2020 সালের অগাস্টের পর থেকে আমরা কার্যক্রম শুরু করি। সেই হিসেবে আমাদের কার্যক্রম খুবই নবীন। আমাদের এই সময় শর্ট সময়ের ভিতরেও আমরা কিন্তু অনেক কাজ করে ফেলছি, অনেক দূর এগিয়ে গেছি। আমাদের এই বাংলাদেশকে যদি স্মার্ট বাংলাদেশে পরিণত করতে হয়, নিরাপদ খাদ্যটা অবশ্যই নিশ্চিত করতে হবে। উন্নত বিশ্বের মতো আমাদের দেশকেও এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা আশা করি যে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, নিরাপদ খাদ্যের দিক দিয়েও এগিয়ে যাচ্ছে। আমরা আসলে সবাই চেষ্টা করছি, আমরা একাই চেষ্টা করলে হবে না, সবাইকে নিয়েই চেষ্টা করতে হবে।
কোন কোন খাদ্যগুলো বেশি অনিরাপদ মনে করতেছেন আপনারা, বা এই আপনাদের অবজারভেশনে এখন যতগুলো আপনারা অভিযান?
আমরা আসলে যে যখন বাজার মনিটরিং বা অভিযানে যাই, তখন যে হোটেল বা রেস্তোরাঁয় যে সকল খাবার পাওয়া যায় তার মধ্যে বেশিরভাগ খাবারে দেখা যায় যে কেমিক্যাল দেয়া থাকে, তার মধ্যে রং, বিশেষ করে যে আমরা জানি যে ফুড কালার বা এই ফুড কালার, যে ফুড কালারটা দেয়া হয় না, যা তারা কি করে বিভিন্ন লোকাল লোকাল যে বেকারি বা ছোটোখাটো যে খাদ্য প্রতিষ্ঠান আছে তারা কি করে যে কম টাকায় এই আপনার টেক্সটাইল ডাই বা কাপড়ের রং এইগুলা ব্যবহার করে, যেটা আসলে আমাদের মনে হয় যে এটা হেলথ রিস্কের একটা চরম মাত্রায় চলে গেছে। এটা এইখান থেকে ফিরিয়ে আনা আমাদের একটু বেগ পেতে হচ্ছে, তবে আমরা থেমে নেই, আমরা কাজ করে যাচ্ছি। তারপর দেখা যায় যে বিভিন্ন যে ভাজা পোড়া, এই ভাজা পোড়া যে তেলটা, এই তেলটা আসলে বারবার রিপিটেশন হচ্ছে, বারবার পোড়া হচ্ছে, এইটা আসলে ট্রান্সফ্যাটে পরিণত হচ্ছে, যার কারণে আমাদের হেলথ রিস্কে পড়ে যাচ্ছে।
ট্রান্সফ্যাট।
এটা আসলে আস্তে আস্তে আমাদের যে ব্যবসায়ী আছে তাদেরকে আমরা আসলে অ্যাওয়ারনেসের মাধ্যমে নিয়ে আসতেছি, প্রশিক্ষণ দিচ্ছি তাদেরকে। আমরা বছরে 100 থেকে 120 বা 150 জন খাদ্য ব্যবসায়ীকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি বিভিন্ন উপজেলায়, জেলায়, যেন তারা এই বিষয়গুলো, খাদ্যের যে প্রাথমিক ধারণা, নিরাপদ খাদ্যের যে প্রাথমিক ধারণা, তারা এগুলো যেন সচেতন হয়, মানুষের হেলথের বিষয়গুলো তারা লক্ষ্য রাখে। এই বিষয়গুলো আমরা আসলে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। এভাবে আস্তে আস্তে আসলে আমাদের এগিয়ে যেতে হবে, একবারেই সম্ভব না। আশা করা যায় যে আমরা এগিয়ে যাচ্ছি উন্নত বিশ্বের দিকে।
Thank you.